আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য সেলুন যারা করেন তাদের জন্য একটা জিনিস নিয়ে এলাম, তৈলা। দেখবেন সাইজ বুঝবেন। এই যে আমি 5 ফুট 6 ইঞ্চি আছি, আমার পা পর্যন্ত দেখাও। 5 ফুট 6 ইঞ্চি থেকে কদ্দূর যায় দাঁড়াতো দেখাতো, এখান থেকে মাথা থেকে শুরু করে হাঁটু পর্যন্ত গেছে, হ্যাঁ হাঁটু পর্যন্ত আছে। যাই হোক সাইজ ঠিক আছে। এই যে দেখেন কত বড় সাইজ, এই যে বুকের মধ্যে দিলে এত বড় হয়। আপনি একটু দিকে আসেন, বুকে দেখাই দেখাইতে কত বড়, এখানে দাঁড়ান। এই যে বুকের মধ্যে দিলে এত বড় হয়, আর এখান থেকে এদূর নামে, তার মানে একবারে বড় সাইজের চেয়ে একটু মনে ছোট, একটু একটু বেশি না, 1 ইঞ্চি 2 ইঞ্চি করে ছোট আছে। হ্যাঁ, মাঝারি সাইজ না, মাঝারি সাইজ না, মাঝারি সাইজ আর একটু ছোট থাকে। এটার ফাইবারটা মানে কটন, সরি কটন নাকি কটন কয় না, কটন মানে কাপড় বলতে আর কি। হ্যাঁ, ভালো লাগছে আমার কাছে। এগুলা চাইলে আমার থেকে নিতে পারবেন, এগুলো আমি নিজেও ব্যবহার করি। ওই যে এদিকে একটু এনে দেখাতো, ওই যে ওখানে এদিকে দাও আমাকে দাও। এই যে এই ধরনের তৈল আমিও ব্যবহার করি। আমি চিন্তা করলাম যে ভাই আপনারাও এগুলো নিতে পারেন। দেখেন আমি কত পরিমাণে ব্যবহার করি, প্রায় 50টার মতো আছে আমার এখানে আছে আর বাসায় আছে, মানে এক চালান এখানে থাকে আর এক চালান বাসায় থাকে। তো আমি চিন্তা করলাম যে এটা যদি আপনাদের জন্য ঠিক করতে পারি তাহলে আমার জন্য একটু সুবিধা হইব, আপনাদের জন্য সুবিধা হইব। এটার দাম কত আমি বলতাছি শুনবেন। এই যে কালার আছে দেখেন এগুলা, এটা কালার আছে, দেখেন আবার দেখেন, এবার কাছ থেকে দেখো, মোটা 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 বডিটা দেখো কাছ থেকে। এই যে বডি মোটা দেখেন, অতিরিক্ত মোটা না, অতিরিক্ত মোটা হলে যখন গলার মধ্যে নিয়ে আমরা কাজকর্ম করি না তখন ইয়ে যায়, কি বলতো, এখানে ভিজা যায়, ভিজা গেলে পরে কিন্তু শুকায় না। এরকম পাতলা পাতলা হলে এটা এমনি মশারি দিয়ে যদি শুকান দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এই কারণে এগুলো মোটা হলে সমস্যা। আবার গরম যেগুলো, যেসব দোকানে গরম, ওদের যদি একবার মোটা একটা তৈলে আমরা ফালাই দিই তাহলে কিন্তু সমস্যা আছে। আর বাস মার্কা যে তৈলা ওগুলো কিন্তু র্যাত, র্যাত মানে শক্ত, কিন্তু মানে ঘষা দিলে কিন্তু মানুষ ব্যথা পায়। আর এগুলো একবারে মোলাম, অরিজিনাল চায়না কিন্তু, ইম্পোর্টেড অরিজিনাল। দেখেন কত কত ছোট হয়ে যায়, মানে চাপ দিলে কত ছোট জায়গার মধ্যে চলে আসে, যে মুঠের মধ্যে চলে আসে। তার মানে পাতলা, বেশি মোটা না, আবার বেশি পাতলা না, মাঝারি, মাঝারির মধ্যে, আর বেশি ছোটও না। দাঁড়ান আমি কয় ফুট কয় গজ আছে এটা মাইপা দেখে একবার। এই যে গেল এক গজ, আধা গজের মধ্যে, ধরেন এক গজ 4 গিরা না, একটু বেশি, হ্যাঁ হ্যাঁ 1.5 গজের মতো আর কি, 1.5 গজের মতো। আর এদিক দিয়ে মনে হয় 25 ইঞ্চির মতো মনে হয়, আমার এক হাত কদ্দূর, 25 ইঞ্চির মতো হইব, 25 30, 25 হইব না? না ভাই, এটা 2 ফুট আছে, 2 ফুট আছে, ওই যে আমাদের উপরে যে 2 ফুট আছে না, এই দেখা, উপরে দেখা, উপরে দেখা, তাহলে বুঝবো। এই যে এমনি আছে 2 ফুট আর এমনি আছে 4 ফুট, 4 ফুট হইব ভাই, 4 ফুট অরিজিনাল মাপলে 4 ফুট হবে না, দেখেন তো, এটি 4 ফুট আর 2 ফুট আর কি। ধন্যবাদ সবাই। এটা অর্ডার করতে আপনারা এটা কম নিতে পারবেন না, কম হলেও 3টা নিতে হইব। আর এটার জন্য ডেলিভারি চার্জ আলাদা, শুধুমাত্র 250 টাকা দাম, শুধুমাত্র 250 টাকা। না, 3টে হলে লস হয়ে যায়, এগুলোতে বেশি লাভ হয় না। একত্রে আপনাদের 6টা নিতে হইব, 6টার দাম কত?
ছটার দাম কত আসে? 250 করে নিলে 1500 টাকা আসে, ডেলিভারি চার্জ আলাদা। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়। অনেক ভালো লাগবে, অনেক 5 বছর কিচ্ছু করতে পারবেন না। আমি 5-7 বছর আগে যেগুলো নিছি এখনো বর্তমানে এগুলো চলতেছে। 250 টাকা দাম, ছয়টার দাম 1500 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। ছয়টার দাম 1500 টাকা, 1500, 1500, 1500, ডেলিভারি চার্জ আলাদা। দয়া করে আমার কাছে দরদাম করবেন না, আমি কিনা দামে মাল বেচতেছি, শুধুমাত্র দোকান বড় করার জন্য আর কি, দোকানে যাবো এই প্ল্যানে। আশা করি বুঝতে পারছেন। দরদাম করবেন না, ঠিকানাটা সুন্দরভাবে লিখে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা, মাল পাঠিয়ে দিব। ধন্যবাদ।